রাজশাহীর ঐতিহ্যবাহী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পদভারে স্কুল ক্যাম্পাস প্রাণবন্ত হয়ে ওঠে। দূর দূরান্ত থেকে অনেক প্রবীণ শিক্ষার্থীরাও সমবেত হয়েছেন এই ঐতিহাসিক মিলন মেলায়। শতবর্ষ উৎসব পালন উপলক্ষে বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের সমন্বয়ে বের হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালিটি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে স্কুলে এসে আবারও শেষ হয়।
করতে এসেছি। এখানে অনেক গান হবে, নাচ হবে, সুর থাকবে, তাল থাকবে, কিছু তাল হয়তো কেটে যাবে, কিছু।
আনুষ্ঠানিকভাবে বেলুন উড়িয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন রাজশাহীর বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ।
খন্দকার আজিম আহমেদ, এনডিসি। অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন। আমাদের যারা নবীন শিক্ষার্থী রয়েছে তাদের হাতে বাঁশি রয়েছে, বাঁশি বাজাও।
ছিলেন রাজশাহীর পুলিশ কমিশনার আবু সুফিয়ান, অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল, জেলা প্রশাসক আফিয়া আক্তার।
এবারে।
আরে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা। ধন্যবাদ সবাইকে।
কিন্তু এই শতবর্ষী বা শতবর্ষ পূর্তি অনুষ্ঠান, এগুলো কিন্তু ঘুরে হয়তো জীবনে একবার পাওয়া যায়। অনেকের অনেক স্কুলে বা অনেক প্রতিষ্ঠানে যারা আমরা পড়ে আসছি, আমি যে স্কুলে পড়ছি সেটা আজ থেকে প্রায় 15 বছর আগে শতবর্ষী স্কুল শতবর্ষ পূর্ণ করছে। তো এই জাতীয় প্রতিষ্ঠান কিন্তু সংখ্যায় কম। এখন নতুন নতুন অনেক স্কুল হয়েছে, প্রতিষ্ঠান হচ্ছে, বাট এই যে ঐতিহ্যবাহী বা শতবর্ষ পূর্ণ করছে এমন প্রতিষ্ঠানে যারা পড়তে পড়তে পারা বা এই শিক্ষার্থী হিসাবে এটা কিন্তু একটা।
শতবর্ষ পূর্তি এই যে মিলন মেলা, এখনো আমরা কেউই হয়তো করতে পারিনি। আমিও একটি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়েছি, সেখানেও এখনো হয়নি। তো আজকে যখন আপনাদের এখানে হয়েছে, তো আমি এখানে আসতে পেরেছি, আপনাদের সাথে দেখা হচ্ছে। এবং আমার পাশে বসেছিলেন যিনি ম্যাডাম, উনি 63-তে এসএসসি পাশ করেছেন। আমি ওনার সাথে কথা বলছিলাম, তখন 22 জন ছাত্রী ছিল, মিডিয়ামটা কেমন ছিল, লেখাপড়াটা কেমন ছিল, তো জানতে ভালো লাগছে।
আনন্দ, আনন্দের বসন্ত এসেছে আমাদের সকলের জীবনের প্রতিটি মুহূর্তে। মাঘের হালকা শীতল হাওয়া যেন হৃদয়ের মাঝে দোলা দিয়েছে, জানি না সে ভালোবাসা কখন এসেছে। একদিন দুই দিন করে আজ 100 বছর পূর্ণ হলো এই বিদ্যালয়ের।
শত বছরের এই মিলন মেলায় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি।